তো হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা যদি মাইনক্রাফটে বাংলাদেশের পতাকা বানাতে চান তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। তো আপনারা যদি Minecraft না
না খেলে থাকেন তাহলে প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে ডাউনলোড দিয়ে আসেন আমার ভিডিওটা দেখার পরে। তো যাই হোক, সামনে তো রমজান আসছে, কি কতটা রোজা রাখবেন সেটা কমেন্ট বক্সে বলে যাবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর কথা না বলে সবাই প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিন। চলো ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম আপনাদের দুইটা জিনিস নেওয়া লাগবে, ক্রাফটিং কেবল আর একটা রোবলক। তো যাই হোক, সাদা বুল নিয়ে আপনারা ওইটাকে সবুজ বুল দিয়ে কনভার্ট করে নেবেন। দেন তারপরে সবুজ বুল দিয়ে কনভার্ট করার পরে আপনারা এরকম করে নেবেন কিছুটা করা নিয়ে, তারপর নিচে দিয়ে স্টিক দিয়ে তারপর ব্যানার বানিয়ে নেবেন। তো ব্যানারটা এটার উপরে দিয়ে তারপর লাল কালারের একটা ডাই দিয়ে তারপর ওখান থেকে আমি যেটা দেখাচ্ছি সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আর আপনাদের বাংলাদেশের পতাকা রেডি হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর লাগছে পতাকাটা, সো নাইস। আমাদের দেশের পতাকাটা অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে প্রোভাইড করতে থাকবো। তো সবাই প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন, আর স্ক্রিনের ভিতরে একটা ভিডিও দেওয়া আছে ওইটা দেখে আসেন। টাটা।